কথায় অমুক দল রাষ্ট্রদ্রোহী, ওরা রাষ্ট্রদ্রোহী বলে বলে মানুষকে বেকায়দায় ফেলতেছেন, মুসলমানদেরকে বেকায়দায় ফেলতেছেন, ইসলামপন্থীদেরকে বেকায়দায় ফেলতেছেন, মানুষের সামনে অপমানিত করতেছেন। আরে ভাই, সম্মানের সাথে বলি ভাই, আপনি রাষ্ট্রদ্রোহী তো দূরের কথা, রাষ্ট্র কাকে বলে সেটা বুঝেন? রাষ্ট্র কাকে বলে সেটা বুঝেন? রাষ্ট্র কাকে বলে সেটা বুঝেন? শুনেন, রাষ্ট্র গঠিত হয় ভূখণ্ড, জনসংখ্যা, সার্বভৌমত্ব এবং একটি সরকার ব্যবস্থার মধ্য দিয়ে একটি রাষ্ট্র তৈরি হয়। রাষ্ট্রদ্রোহী বলতে এই তিনটি বৈশিষ্ট্যের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তারাই হচ্ছে রাষ্ট্র বিরোধী, তারাই হচ্ছে রাষ্ট্রদ্রোহী। সুতরাং রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ, যেটি ছাড়া একটি রাষ্ট্র তৈরি হয় না, সেটি একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে জনসংখ্যা। যারা জনসংখ্যার বিরুদ্ধে কথা বলে, যারা এই জনসংখ্যার মতের বিরুদ্ধে অবস্থান করে, তারাই হচ্ছে সবচেয়ে বড় রাষ্ট্রদ্রোহী। বাংলাদেশ একটি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। এই রাষ্ট্রের গঠিত হয়েছে ভূখণ্ড, জনসংখ্যা, একটি সার্বভৌমত্ব এবং একটি সরকার ব্যবস্থার মধ্যে দিয়ে। সুতরাং এদেশের মানুষের মত বেশিরভাগ হচ্ছে ইসলাম মনা। এদেশের বেশিরভাগ মানুষ হচ্ছে ধর্মপন্থী। 99% বলা যায়, অথবা 99.99% হচ্ছে ধর্ম। এখানে হিন্দু বাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা বাস করে। এখানে 99.9 পয়েন্ট মানুষ হচ্ছে ধার্মিক, ধর্ম নিয়ে তারা চলাফেরা করে। সুতরাং ধর্মের বিরুদ্ধে গিয়ে ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র পরিচালনা করতে যারা চায়, তারা হচ্ছে 99.9% মানুষের মতের বিরুদ্ধে। এখানে যারা দেশের মানুষকে, নিরপরাধ মানুষকে তারা ধরে ধরে জবাই করতে চায়, তারাই হচ্ছে রাষ্ট্রদ্রোহী। সুতরাং আপনি আন্দাজে যারা নিরপরাধ মানুষ তাদেরকে রাষ্ট্রদ্রোহী বলার আগে রাষ্ট্র কাকে বলে সেটা আগে আপনাদেরকে শেখা দরকার। আন্দাজে নিরপরাধ মানুষদেরকে ঘায়েল করার জন্য, আদর্শকে জবাই করার জন্য রাষ্ট্রদ্রোহী তকমা দিয়ে এদেশের ইসলামপন্থী ধর্মভীরু মানুষ, যারা ধর্ম পালন করে, ধর্মকে বুকে ধারণ করে, এরকম মানুষদেরকে দমাইয়া রাখা যাবে না। সুতরাং রাষ্ট্রদ্রোহী বলার আগে আপনারা যে রাষ্ট্রের ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন, ইসলামের বিরুদ্ধে কলম ধরতেছেন, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে স্লোগান দিতেছেন, আপনারা হচ্ছেন এদেশের মানুষ, মুসলমান এবং ধর্ম যারা পালন করে, ধর্মকে যারা বুকে ধারণ করে, এই সকল মানুষের বিরুদ্ধে। সুতরাং যেহেতু আপনারা জনগণের বিরুদ্ধে, সুতরাং আপনারা রাষ্ট্রের বিরুদ্ধে, আপনারা হচ্ছেন আসল দেশদ্রোহী।